রায়পুরে বিপ্লব ও সংহতি দিবস পালন, গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যের আহ্বান আবুল খায়ের ভূঁইয়ার। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুর দুই আসনে বিএনপি ঘোষিত ধানের শীষের প্রার্থী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আবুল খায়ের ভূঁইয়া বলেছেন, বিপ্লব ও সংহতি দিবস গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার নবায়নের দিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় যে ভূমিকা রেখেছেন তা জাতির ইতিহাসে স্থায়ী হয়ে আছে। সেই চেতনা ধারণ করে জনগণের ভোটাধিকারের আন্দোলনে সবাইকে সংগঠিত হওয়ার আহ্বান জানান তিনি। রোববার বিকেলে রায়পুরে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বাস স্ট্যান্ড এলাকায় আয়োজিত অনুষ্ঠানে হাজারো নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে শহর উৎসবমুখর পরিবেশ ধারণ করে।
ধন্যবাদ আপনাদেরকে। আজ আমরা এই লক্ষ্যে এখানে আপনাদের এখানে সমবেত হয়েছি। তাই একটি কথা আমি বলতে চাই, আগামী আগামী দিনে আগামী দিনে।